আসসালামু আলাইকুম। আজ আমি খুব সুন্দর একটা কাজ শেয়ার করছি, একটা টিস্যু কভার। তো এই ফ্লাওয়ারটা কিন্তু এই টিস্যু কভারের লুকটা চেঞ্জ করে দিয়েছে। আপনারা চাইলে এই ফ্লাওয়ারটা বিভিন্ন জায়গায় বসাতে পারেন, বিভিন্ন ম্যাটে, রানারে, অনেক জায়গায় বসাতে পারবেন, ovencover, এরকম বিভিন্ন জায়গায় আপনারা এই ফ্লাওয়ারটা চাইলে বসাতে পারেন। ফ্লাওয়ারটার টিউটোরিয়ালও আস্তে আস্তে আমি পার্ট টু পার্ট দিয়ে দিব। তো আজ আমি যে পার্টটা শেয়ার করছি সেটা হচ্ছে এটা প্রথম থেকে আপনারা কিভাবে বুনাবেন এই টিস্যু। তো এর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি এরকম একটা tissue cover, I mean full tissue. এটা এটা হচ্ছে লাগবে আপনাদের সঠিক মাপের জন্য। তো এরপরে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে টু এম এম হুক নিয়ে নিয়েছি আর নিয়েছি সামারিয়ান সুতা। সামারিয়ান সুতাটা আমি নিয়েছি মিডিয়াম মিডিয়াম আর চিকনের মাঝামাঝি, এটা চিকনও না মিডিয়ামও না, এরকম একটা থিকনেসের নিয়েছি। আপনারা চাইলে চিকন মোটা সবই নিতে পারেন, অ্যাকচুয়াল মাপই আসবে। তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্লিপ not করে চেন করবেন। এখানে কোনো পরিমাণ নেই চেন করার যে আপনি এতটা করবেন। আমি আপনারা কিভাবে সঠিক মাপ নিতে পারেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে চেন করে নিচ্ছি, এই চেনটা আপনি কিভাবে বুঝবেন আপনার কতটুকু করতে হবে। তো এর জন্য হচ্ছে এইভাবে এই টিস্যু ফুল কাভারটা বক্সটা ধরবেন, সেটা হচ্ছে এই যে দেখুন এই চার সাইড দিয়ে চেনটা আসবে, এরকম পরিমাণ লাগবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা ছোট বড় হলে বা কম বেশি হলে আপনারা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা লুজ, এই যে অনেকটা লুজ, কিন্তু এতটা পরিমাণ লুজ কিন্তু লাগবে না, কারণ এটা কিন্তু খুব বেশি টাইট হয় না ডিজাইনটা দেওয়ার পরে। তো এখানে কিন্তু আমার কিছু বেশি আছে, এর জন্যই কিন্তু আমার অতিরিক্ত লুজ হয়ে গেছে। তো এটা আমি একটু টাইট করে ধরবো, এই যে একটু টাইট করে ধরবো। দেন এখানে কিন্তু একটা আঙ্গুল দিয়ে দেখুন আমি চেপে ধরে আছি। দেন এখান দিয়ে চেন কিন্তু আমার যতটুকু পরিমাণ দরকার রেখে বাকিটা খুলে ফেলেছি। তো এই যে দেখুন আমার কিন্তু এতটুকু পরিমাণে মনে হচ্ছে পারফেক্ট, কারণ এই যে দেখুন এটা লুজ আছে, যথেষ্ট লুজ আছে এই যে। আর চেনটা কিন্তু বললে অনেক বেশি, কিন্তু এরপরে যখন আপনি ডাবল কুশি করবেন, একটা রাউন্ড করবেন, একটু টাইট হবে, খুব বেশি টাইট হবে না। তো এই যে দেখুন এখন যেটা করবেন সেটা হচ্ছে প্রথম মাথাটা কিন্তু আপনি সোজাভাবে ধরবেন। এই যে এখন সে মাথাটাকে কেন্দ্র করে পুরোটাই সোজাভাবে নিয়ে আসবেন চেনটা।
ঠিক আছে, মাথাটা কিন্তু আপনি এক হাতে চেপে ধরে রাখবেন, এক মাথা আরেক মাথা এই যে। তো এই যে এটা ভিতর দিয়ে উল্টা আর এই বাইরে দিয়ে এই যে পুরোটাই কিন্তু সোজা সাইড। তো এখন এই সোজা সাইড থেকে এই সোজা সাইডে সোজাসুজিভাবে অ্যাটাচ করে দিতে হবে, I mean join করে দিতে হবে। এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। তো এক্সট্রা যে সুতাটা এটা কিন্তু এখানে বোনানোর সাথেই এটা হাইট হয়ে যাবে। তো এই যে অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন আছে ডাবল crochet, এটা ডাবল crochet হিসেবে কাউন্ট হবে। দেন প্রতিটা চেনের মধ্যে দিয়ে একটা করে ডাবল crochet হবে। এই যে এখানে এই যে প্রতিটা চেনের মধ্যে একটা করে ডাবল crochet করে নিচ্ছি, আর পেছনে সুতাটা একসাথে হাইট হয়ে যাচ্ছে, ওটা সাথে নিয়ে বোনালে ওটা হাইট হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনোই কাজ নেই, এটাই কাজ। প্রতিটা চেনের মধ্যে একটা করে ডাবল crochet দেবেন। তো চেনের ব্যাপারটা কিন্তু এখানে ক্লিয়ার করে দিলাম, কোনো পরিমাণ নির্দিষ্ট নাই, পরিমাণটা মাপ নেবেন তারপরে করে নেবেন। অনেক আপু কোশ্চেন করে কয়টা চেন নিব, তো এখানে কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি এই যে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি জয়েন্ট, আর তারপরে কিভাবে আপনারা রাউন্ডটা বা ডিজাইনটা স্টার্ট করবেন সেটা। তো প্রথম থেকে এক দুই তিন নম্বর চেনের মধ্যে হুকটা এভাবে দিয়ে এটা বের করে এভাবে স্লিপ স্টিচ করে দিয়েছি, এই যে দেখুন। তো পরের রাউন্ড শুরু করার আগে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে সেটা। এই যে, তো এটা আমি সোজা করে নিচ্ছি, কাজটা সোজা করে নিচ্ছি, কোথাও প্যাচ জানি লেগে না থাকে। এই যে সোজা করে নিয়েছি। এখন এইভাবে দিয়ে দিলাম। আর এই যে দেখুন মাশাআল্লাহ খুব সহজেই কিন্তু এটা স্টিচ হয়ে আছে, আর এটা কিন্তু খুব লুজ নেই, খুব টাইট নেই। এই যে দেখুন, হুম এই যে, তো এভা এভাবেই থাকবে। আর এটা একটু লুজ মনে হবে, পরের রাউন্ডটা পরের রাউন্ড পরপর দিলে একটু টাইট হয়ে যাবে, খুব বেশি কিন্তু টাইট হবে না। আপনারা আবার মনে করবেন খুব বেশি টাইট হবে তার মানে একটু বেশি লুজ রাখি, এরকম না, ঠিক হয়ে যাবে সবই। তো প্রথমেই কিন্তু আমি তিনটা চেন করে নিয়েছি সেম জায়গা থেকে। এখন সেম গ্যাপের মধ্যে যেখানে তিনটা চেন করছি সেম গ্যাপের মধ্যেই একটা ডাবল ক্রোশের অর্ধেক করে নিয়েছি, ঠিক আছে। দেন আরেকবার পেঁচিয়ে হুকটা বের করে এভাবে অর্ধেক করে নিলাম। তিনটা লুপ আছে এখানে, এবার বের করে নিলাম। এটাকে বলে three double crochet gather, two double crochet gather হতে পারে। তো দুইটা চেন দুইটা চেন করে নিলাম। দেন সেম ওয়েতে সেম গ্যাপের মধ্যে দিয়েই তিনটা ডাবল ক্রোশি হাফ হাফ করে করে নিয়েছি, চারটা লুপ আছে, একবারে বের করে নিলাম। এখানে কোনো চেইন ছাড়াই আমরা পরবর্তী চার নম্বর চেনের মধ্যে তিনটা গ্যাপ, তিনটা চেন বাদ দিয়ে চার নম্বর চেনের মধ্যে কাজ করব। এক দুই তিন, এই যে চার নম্বর চেনের মধ্যে সরাসরি একটা ডাবল ক্রোশির হাফ করে নিয়েছি। পরপর আরও দুইটা ডাবল ক্রোশির হাফ করে নিব। টোটাল এখানে তিনটা ডাবল ক্রোশির হাফ করে নিব আমি। এই যে তিনটা ডাবল ক্রোশির হাফ করে নিয়েছি, দেন একবারে বের করে দিব। দেন আবার দুইটা চেন নিব, সেম গ্যাপের মধ্যে সেম ওয়েতেই তিনটা ডাবল ক্রোশির হাফ হাফ করে করে নিব, দেন একবারে বের করে দিব। তো এই ওয়েতেই পুরোটা করতে হবে, একেবারে পুরোটা।
এই যে দেখুন সেম ওয়েতেই হবে, এক দুই তিনটা বাদ যাবে। চার নম্বরটাতে প্রথমে হাফ হাফ করে করে নেব তিনটা ডাবল ক্রোশি, দেন একবারে বের করে দিব। এই যে তিনটা করে নিয়েছি, দেন এখানেই কিন্তু দুইটা চেন হবে, তাছাড়া কিন্তু আর কোথাও চেন হবে না, ঠিক আছে। তো এখানে এই জায়গাটা যদি একটু মনে হয় ফাঁকা ফাঁকা, এভাবে একটু টাইট করে নেবেন। দেন দুইটা চেন করে নিচ্ছি, সেম ওয়েতে সেম গ্যাপের মধ্যেই তিনটা ডাবল ক্রোশি হাফ করে নিচ্ছি, এই যে দেন একবারে বের করে নিলাম। এভাবেই পুরো কাজটা করতে হবে। এই যে এভাবে পুরো কাজটা করতে হবে। আমি সম্পূর্ণটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, সেম ওয়েতে কিন্তু পুরোটাই করব। এখন একটা দুইটা চেন আপনাদের বেশি কম হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ম্যানেজ করে নিতে হবে। হয়তো বা কোথাও দুইটা চেন পরে কাজ শুরু করলেন বা তিনটা চেনের পরে কাজ শুরু করলেন, এভাবে আর কি ম্যানেজ করে নিতে হবে। একজনের সুতার থিকনেস অনুযায়ী এক এক রকম হবে, তো এটা এভাবে ম্যানেজ করে নেবেন। তো এই যে দেখুন আমি এখানে জয়েন করে নিচ্ছি, উপরের যে একটা চেন আছে সব থেকে উপরে, সেই উপরের চেনের মধ্যে দিয়ে জয়েন করে নিলাম।
এবার পরের রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখন এই গ্যাপে চলে যেতে হবে। তো গ্যাপে যাওয়ার জন্য স্লিপ স্টিচ দিয়ে গ্যাপে যেতে হবে। এই যে গ্যাপের মধ্যে গেলাম, এখন গ্যাপের মধ্যে এই যে গ্যাপের মধ্যে গেলাম, এখন তিনটা চেন করে নিব। সেম ওয়েতে তিনটা চেন করব, তিনটা চেন আছে ডাবল ক্রোশি। তো এখানে হাফ করে নিয়েছি একবার, দেন আরও একটা হাফ করে নিয়েছি, একবারে বের করে দিয়েছি। তো প্রথমটাতেই তিনটা লুপ থাকবে আপনার হুকের মাথায়, দেন প্রতিটাতেই চারটা করে থাকবে লুপ, ঠিক আছে, এভাবে। আর এই যে একটা করে মানে শেল স্টিচ হচ্ছে, এর মাঝে কিন্তু দুইটা করে চেনের গ্যাপ থাকবে, আর কোথাও কিন্তু চেন যাবে না। তো এই হচ্ছে নিয়ম। আর সরাসরি কিন্তু পরের গ্যাপে চলে যাচ্ছি, দুইটা চেনের যে গ্যাপ ছিল সেই দুইটা চেনের গ্যাপের মধ্যে দিয়ে কাজ হবে এখানে।
এই যে, তো এই দুইটা চেনের মধ্যে দিয়েই কিন্তু আমরা কাজ করছি। তো এই হচ্ছে মেন ডিজাইন। এই ডিজাইনটা follow করে আপনারা পুরো বডির কাজ যতটুকু পরিমাণ করতে চান ততটুকু পরিমাণ করে নেবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে না হলেই নয়, আমি যেই প্রথমে যে টিস্যু বক্সটা দেখালাম যে এই টিস্যু বক্সটা আপনাদের লাগবে মাপ নেওয়ার জন্য, আপনারা যদি চান ওইটা পুরোটা অনুযায়ী করে নিতে পারেন যে একটা টিস্যু বক্সের যতটা টিস্যু থাকে একবারে আমি হচ্ছে এই কাভারের মধ্যে রাখবো, তাহলে কিন্তু পুরোটার মাপ নিয়ে দেখে দিতে পারেন আমি যেভাবে করেছি। আর যদি মনে করেন না আমি হাফ করব, মানে একটা টিস্যুর হাফ ঢোকানো যাবে, দেন হচ্ছে শেষ হয়ে গেলে দেন আবার হাফ দিলাম, এভাবে দিব, তাহলেও কিন্তু করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে সেটা আপনি হচ্ছে আপনার মেজারমেন্ট ওইভাবে করে নেবেন, হাফ দেন হাফ যতটুকু ইঞ্চিতে আসে আপনি ততটুকু ইঞ্চিতে করে নিতে পারবেন। তো এই যে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে। তো আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কেমন টাইট হলো। আমি বলেছিলাম না যে খুব বেশি টাইট হবে না, তো এটা কিন্তু খুব বেশি টাইট না, এটা কিন্তু খুব বেশি টাইট না, তবে স্টিচভাবে ধরে আছে, ঠিক আছে। তো এখন এই যে আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একবার। এই যে, তো কোনো চেন ছাড়াই পরের গ্যাপে চলে যাব। এই যে পরের দুই চেনের গ্যাপের মধ্যে চলে গেলাম। এখানে সরাসরি হচ্ছে ডাবল crochet হাফ করে নিব, পরপর তিনটা, আর একটা করে লুপ থাকবে, আরও একটা করে নিচ্ছি। এই যে দেন হচ্ছে চারটা লুপ আছে, একবারে বের করে নিব। এবার দুইটা চেন নিব, ঠিক আছে, দুইটা চেন নিব একবারে। যদি এমন হয় আপনাদের কাছে ছোট ছোট অনেক ধরনের মানে অল্প অল্প সুতা বেঁচে যায় কাজ করে করে, সেসব সুতা দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। দুইটা কালার মানে দুইটা লাইনে এক কালার দিলেন আর দুইটা লাইনে এক কালার দিলেন, এভাবে করে কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। রংধনুর যে কালারগুলো থাকে এভাবে কিন্তু বিভিন্ন কালারে ম্যাচিং করে আপনারা করে নিতে পারেন। এক কালারেই করতে হবে এরকম না। তবে আপনারা চাইলে কিন্তু এটা আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে আমার পেজে পেয়ে যাবেন, crochet and knitting handicraft, এই সেম নামেই পেজ আছে, তো এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমার একটা গ্রুপ আছে, আপনারা চাইলে ওই গ্রুপেও আমাকে নক দিতে পারেন, crochet and knitting lovers. তো ওইটাতেও আপনারা হচ্ছে আমাকে নক দিয়ে আমাকে হচ্ছে এটা অর্ডার দিতে পারেন, প্রি অর্ডার দিতে পারেন, কালার চেঞ্জ করে কাস্টমাইজ করা যাবে, কোনো অসুবিধা নাই। এখন কিন্তু আমি এটার মাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এই যে, তো সেমভাবেই কিন্তু আপনাদেরটাও হবে, সেম প্যাটার্ন follow করলে। এই যে দেখুন সেম প্যাটার্নে করে নিয়েছি। তো আমি এখানে কিন্তু ছয়টা রাউন্ড করেছি, ছয়টা রাউন্ডে আমার এতটুকু হয়ে গেছে।
এই যে তো এই যে ছয় সাতটা আপনাদের যেটা যেরকম লাগে সুতার থিকনেস অনুযায়ী কম বেশ হতে পারে। যেহেতু আপনার কাছে টিস্যু বক্সটা আছেই, আপনারা যতটুকু রাখতে চান সে মাপে করে নিতে পারবেন। তো আমি এখন সুতাটা কেটে নিচ্ছি। আর এই যে কমপ্লিট হয়ে গেল আমার ফার্স্ট পার্টের কাজ। পরবর্তী পার্টে আমি দেখিয়ে দিব আপনারা নিচে যে সাদা যে সুন্দর একটা ঢেউ ঢেউ ডিজাইন, এটা আপনারা কিভাবে করবেন সেটা। তো এটারটা খুব দ্রুতই আপলোড করে দিব ইনশাল্লাহ। তো thank you for watching.